বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং দেশ ও দেশের বাইরে অবস্থানকারী বাংলা ভাষাভাষী ভাই বোনেরা, আমার সশ্রদ্ধ সালাম গ্রহণ করুন। আমি আজকে আপনাদেরকে gastric অর্থাৎ পাকস্থলীর একটি অসুখ নিয়ে কথা বলবো, একটি বাস্তব অভিজ্ঞতার কথা তুলে ধরব। একজন ভদ্রলোক, নাম রঞ্জিত কুমার দাস, বয়স সাতাশি বছর। তিরিশ বছর আগে তার গ্যাস্ট্রিক সার্জারি হয়েছিল, পাকস্থলীর সার্জারি হয়েছিল। কি ছিল সেই সময় অসুখটা? আধা আধা বলতে পারে, পুরাটা বলতে পারে না। তখন সে বলতো আমার খাইলে বমি হতো, পেটটা ফেপে উঠত। এবং তিরিশ বছর আগে উনি সার্জারি করেছিলেন, যিনি যার নাম বলেছেন তিনি আমার শিক্ষক, বর্তমানে উনি প্রয়াত। তিরিশ বছর ধরে উনি সম্পূর্ণ সুস্থ ছিলেন। হঠাৎ করে তার বিপত্তি দেখা দিল। সে সময় যে বিপত্তিগুলো ছিল সেগুলো কি ছিল? খাইলেই পেট ফাঁপ দিত এবং পেটে ব্যথা হতো, আর বমি না করলে তার এই ব্যথাও কমতো না, পেট ফাঁপ দেওয়াও কমতো না। এই ছিল তার তৎকালীন সময় তার রোগের লক্ষণ। তিরিশ বছর আগে, মানে আজকে ধরেন চব্বিশ সাল, অর্থাৎ নাইনটিন নাইনটি ফোরে, চুরানব্বই সালে, তখন কিন্তু বাংলাদেশ নয়, সারা বিশ্বে মেডিকেল সায়েন্স এত ডেভেলপ করে, এখন যতখানি ডেভেলপ হচ্ছে। তৎকালীন সময় আমরা যখন, তখন আমি সার্জারি শুরু করেছি, আমি সার্জারি শুরু করেছি ছিয়াশি সাল থেকে। তখন আমরা রোগীর লক্ষণ দেখে রোগগুলো, অধিকাংশ রোগ ডায়াগনোসিস করে ফেলতাম। কিছু কিছু সাপোর্টিভ ইনভেস্টিগেশন করতে হতো, আর রোগ নির্ণয়ের জন্য এন্ডোস্কোপি আর বেরিয়াম মিল ছাড়া কোনো পরীক্ষা ছিল না। যেমন এখন সিটি স্ক্যান হয়, এমআরআই হয়, এমআরসিপি হয়, পেট সিটি হয়, কত কিছু এখন পরীক্ষা। তৎকালীন সময় ছিল। আমার শ্রদ্ধেয় শিক্ষক মরহুম গোলাম রসুল স্যার, উনি সার্জারি করেছিলেন। ভদ্রলোক তিরিশটি বছর ধরে সম্পূর্ণরূপে সুস্থ ছিলেন, সম্পূর্ণরূপে রোগ মুক্ত ছিলেন বলা যায়। হঠাৎ করে তার পেটের ব্যথা শুরু হলো। সাতাশি বছর বয়সের বৃদ্ধ মানুষ, চিন্তা করে দেখেন, এখন সে সোজা হয়ে দাঁড়াতে পারে না, কাইফোসিস বলে, অর্থাৎ মাজাটা কুজো হয়ে গেছে, কুজো লোক বলতে পারে, কুজো হয়ে আছে। হঠাৎ করে তার পেটে ব্যথা এবং কোনো কিছু খাইতে পারে না। দশ থেকে পনেরো দিনের ইতিহাস, খাইলে পেট দম দিচ্ছে এবং যা খাচ্ছে তা বমি করে ফেলে দিচ্ছে। এই লক্ষণ নিয়ে আমার কাছে আসলো। আমার প্রথম চোটেই মনে হয়েছিল হয়তো পাকস্থলীতে ক্যান্সার হতে পারে। আমি এন্ডোস্কোপি করতে গিয়ে দেখলাম পাকস্থলীটি খাবারে পরিপূর্ণ, এন্ডোস্কোপি করতে পারিনি এবং পাকস্থলীটার ভিতরটা লাল হয়ে আছে, আমাদের ভাষায় বলে কনজেস্টেড। এই অবস্থায় এন্ডোস্কোপি করা যায়নি।
এবং পরবর্তীতে তাকে দুই দিন না খাওয়াই রেখে যখন এন্ডোস্কোপি করলাম, তখন দেখলাম যে পাকস্থলীর আউটলেট অবস্ট্রাকশন, অর্থাৎ পাকস্থলীর বহির্গমন পথটি টোটালি বন্ধ। সন্দেহ হচ্ছে, আমার সন্দেহ হলো ক্যান্সার কিনা। যাই হোক, আর এরপরে সিটি স্ক্যান করা হয়েছিল। সিটি স্ক্যানটাও ভালো ডায়াগনোসিস আসে নাই, তারাও ওইভাবে বলেছে gastric outlet obstruction maybe cancer. Cancer, সাতাশ বছর বয়স, মেডিকেল চিকিৎসা কোনো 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 ক্রমেই সম্ভব না, সার্জারি করতে হলো, করতে হবে, কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, কারণ বয়স একটা ব্যাপার। ষাটের বছরের পরে যে সমস্ত রোগীদের সার্জারি করা হয় সেসব সার্জারিদেরকে আমেরিকান সোসাইটি অফ অ্যানাস্থেসিওলজি বলে এএসএ, ওদের গ্রেডিং আছে। বয়োবৃদ্ধ লোকদেরকে হাই গ্রেড মরবিডিটি মর্টালিটি হয়ে থাকে। আমরাও ধারণা করেছিলাম রোগীটির হয়তো মরবিডিটি এবং মর্টালিটি অর্থাৎ কমপ্লিকেশন, জটিলতা হতে পারে, আইসিইউ লাগতে পারে। সেই অবস্থা নিয়ে আমরা সেই প্রিপারেশন নিয়ে সার্জারি করেছি। সার্জারি করার পরে আমি যে জিনিসটি দেখলাম এটা আমাকেও হতবাক করেছে, কোনো ক্যান্সার নেই। গ্যাস্ট্রোজেজুনোস্টমি করা, বাইপাস সার্জারি করা, সেখানে সুন্দর আছে, কিন্তু তার থেকে চার থেকে পাঁচ সেন্টিমিটার দূরে এসে জেজুনাম বলি অংশটাকে আমরা, জেজুনামের একটা লুপ আটা লুপের মধ্যে ঢুকে বসে আছে। মেডিকেল টার্ম এটাকে বলা হয় ইন্টারসাসেপশন, অর্থাৎ মেডিকেলের loop telescoping of one segment into the another, ঢুকে বসে আছে, এমনভাবে টাইটলি বসে আছে যা খাচ্ছে তা কোন রকম পাস করছে না। অত্যন্ত সূক্ষ্ম সুনিপুণ ভাবে আস্তে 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 করে ওই অবস্ট্রাকশনটা, ওই লুপটাকে বের করে নিয়ে আসলাম, কিন্তু কোন রকম ইনজুরি বা ক্ষতি হয়নি, ক্ষত সৃষ্টি হয়নি। এবং আমি অনেকক্ষণ হাত দিয়ে প্যালপেট করে দেখলাম দেখলাম কোনো টিউমার বা কোনো ক্যান্সার আছে কিনা। সাধারণত এই যে আমার ইন্টারসাসেপশন মেডিকেল টেক্সট বুকগুলোতে বলা হয়েছে টিউমার বা ক্যান্সার থাকে, কিন্তু ভাগ্যক্রমে তার কোনো টিউমার নাই, কোনো ক্যান্সারও নাই। এবং রিলিজ করার পরে লুমেনটাও সম্পূর্ণরূপে ফ্রি হয়ে গেল, অর্থাৎ আমাকে কোনো রকম রিসেকশন করতে হলো না, অ্যানাস্টোমোসিস করতে হলো না। তারপরে আমরা পেটটা বন্ধ করে চলে এসেছি। এই যে ইন্টারসাসেপশন অ্যাডাল্ট মানুষের, এটা কিন্তু percentage very very low, very much uncommon. আমি এরপরে ইন্টারন্যাশনাল গুগল যে ইন্টারন্যাশনাল জার্নালগুলোতে আমি সার্চ করেছি যে এই জিনিসটা এই বয়সে হওয়ার রেট কত, শতকরা হার কত, খুবই কম, ভেরি রেয়ার। সাধারণত বাচ্চাদের হয় তিন মাস থেকে তিন বছরের মধ্যে, তাদের হওয়ার জন্য অসংখ্য অসংখ্য কারণ আছে। কিন্তু এই বয়স্ক মানুষের যেটা হয় তার মধ্যে একটা কারণ টিউমার বা ক্যান্সার, আর একটা কারণ হলো যেটা তার সার্জারিটা করেছিল, এই যে অ্যাডহেশন হয়, গ্যাস্ট্রোজেনোস্টমি করা, এখানে যদি অ্যাডহেশন হয়, পোস্ট কেস অ্যাডহেশন থাকে, অ্যাডহেশন থাকে, এজন্য এখানে এই সার্জারিগুলো হয়ে থাকে। সার্জারি করেছি, ভদ্রলোক সুস্থ হয়ে বাড়িও ফিরেছে, খাওয়া দাওয়া করতে পারছে ভালো, স্বাভাবিক জীবনে ফিরে গেছে। ধন্যবাদ সবাই।